কালকে তোমাদের বলেছিলাম ঘন্টুর একটা বাচ্চা ওর মারা যাওয়া ভাইকে জড়িয়ে ধরে শুয়ে আছে। আজ সকালে গিয়ে দেখি বেচারি ওইভাবেই ওকে জড়িয়ে শুয়ে আছে, কেউ ওকে একটু খেতে দেয়নি, তোলেনি। আমার তো কাল থেকে মানে রাতের ঘুম উঠে গেছিলো। আমি সকালবেলা উঠে আমি গিয়ে ওকে নিয়ে চলে এসেছি। কে কি করবে দেখার আমার দরকার নেই, কোন মানুষ কি করলো না করলো। আমার যতদিন হাত পা আছে, দেহে প্রাণ আছে, আমি করে যাব। আমি ওকে তুলে এনেছি, আর ও দেখো কতটা আনন্দের সাথে, মানে ওর আমাকে দেখে যেন ওর মানে কি বলবো যে কি শান্তি, আমাকে দেখতেই, আমি একটু ডেকেছি, ও আমাকে দেখতেই ছুটে এলো। এখন এই এখানটা আমাদের ছাদে বসিয়ে ভিডিও করছি। এইবার আমি ওকে স্নান ফান করিয়ে সমস্ত কিছু করিয়ে ওর নামকরণ টামকরণ করে তারপর তোমাদের সাথে ফাইনাল ভিডিও দেব। আমি পারবো না ওদের ছেড়ে থাকতে, ওদের জন্য আমি করব, আমার দেহের শেষ নিঃশ্বাস অবধি আমি ওদের জন্য করে যাব। তোমরা আশীর্বাদ করো।